পুরো ভিআইপি রোডে সব দিকে উঠবি। আমাকে
নেবো না, বেরিয়ে চলেন, বেরিয়ে চলেন।
এইটা কোথায় নেবে? এই স্লিপটা আজকে নেবে না নাকি?
স্লিপ কিছু লাগবে না,
রাত বললি নাকি?
রাত বলে কোনো কথা না।
তাহলে
স্লিপের টাইমটা দিয়েছে, টাইমটা দেখানোর লিগে স্লিপটা দিয়েছে খালি।
হ্যাঁ, তা আমার সেদিন স্লিপ নিয়েছিল যে,
কোথায় উঠেছিলেন আপনি? স্লিপ নিয়েছিল?
হ্যাঁ নিচে
স্লিপ ফ্লিপ লাগে না কিছু, দেন লাই না। পার্কিংয়ে ছাড়া কোনো জায়গায় স্লিপ নেবে না। স্লিপে আধা ঘন্টা লেগে আছে, ভালো করে দেখেন। <laughs> ওই স্লিপে আধা ঘন্টা লেগে আছে।
এদিকে বলে নামিয়ে দিলাম বাস।
হ্যাঁ, ও আমি বোঝা সারা বাদে গেলে এই সামনে থেকে।
এগুলো আমি চিনি।
তাহলে চলেন।
এই লাইনে ইউটার্ন মারলে আবার ঘুরে এয়ারপোর্ট উঠে পড়বো।
হুম,
ওদেরকে ছেড়ে দিলাম।
ওরা দেখি লাগবে, দেখি খাক, দেখি লাভ নেই আমাদের।
হুম, এইবার রোডটা পেয়ে গেলাম।
হুম,
তো এখানে চ, ওই ইউটার্ন লিয়ে অব্দি চ,
যে এখন গোটাটাই নেবো, এখন রিটার্নও নেবো।
ওরা ই অব্দি এয়ারপোর্টটাও নেবে। ওই আমরা ঘুরবো দেখুন। হুম,
হুম, যদি মিডিলে একটু বন্ধ করে দেবো, মানে এইখান থেকে বন্ধ করে দেবো।
না না, ওই ইউটার্নটা এখন বন্ধ করে দে, ইউটার্নটা, এই ইউটার্নটা নিতে হবে রে।
এখন কোন রিটার্ন এইটা ও ঠিক আছে, ওই রিটার্ন নিতে হবে না। ওই দিক দিয়ে দেখেন, এইটা দিয়ে উঠলে আবার এয়ারপোর্ট, আর আবার দু নম্বর এইটাতে গেলে এই ফ্লাইওভার যদি উঠাই তাহলে আবার এয়ারপোর্টে।
হ্যাঁ সেই আর পাশে।
যেরকম আমরা গেলাম এক্ষুনি ওই জায়গায় একবার সেম জায়গায় নিয়ে যাবো।
হুম,
আর সামনে যে সিগন্যালটা বেরোবে সিগন্যাল থেকে টেনে, এইখান থেকে টেনে।
এগুলো মুখস্থ না বিচারে না।
হুম
আমরা তো এই রাস্তা দিয়ে বাড়ি যেতাম মনে হচ্ছে, ডাম্পার নিয়ে।
হুম, এইটাতে বলতে না, আমরা এইটাতে ঢুকতাম না, আমরা সিধা বেরতাম। এইটাতে খালি ছোটো গাড়ি, এটাতে বড় গাড়ি যেতে দেবে না তো।
হ্যাঁ, আমরা ওইটাতে বেরিয়ে যেতাম।
হ্যাঁ, ওটাতে পেতাম। যেমনে নেবেন, যেমনে নেবেন।
এই এটা বাইরে ওখানে ওই দিকটা।
ওইটাতে আমরা এলাম,
হ্যাঁ,
তাহলে ষাটে বেরিয়ে গেলে তাহলে বারাসাতে বেরিয়ে যাবো, চলেন, ওইটাতে গিয়ে লাভ নাই। রাস্তা ও যা ফি দেখলাম আর না যাচ্ছে না যে ভালো হোক না, কি আছে,
তোর কথাগুলো সব হবে কিন্তু। হুম, ভালো করে বলবে। এটা মধ্যমগ্রাম চলে গেল সোজা বারাসাত হয়ে একবারে কৃষ্ণনগর বোর মুখে।
চলো। এখান দিয়ে কল্যাণী হয়েছে একশো, এই সোজা সোজা সোজা,
হ্যাঁ সোজাই যাবো।
সিগন্যাল আছে হালকা, কিন্তু কেসে না মানলে কেস দিয়ে দেবে।
এটা ঠিক নম্বর বলবে
হ্যাঁ, এবার শুধু ক্যামেরা তো আছে, এইসব জিনিসগুলো মানতে হবে। কিছু কিছু জায়গায় কলকাতায় না,
সাইড দিবে। এবার এয়ারপোর্টের জায়গাটা আসুক। কল্যাণ এক্সপ্রেসটা
ওই রাস্তা না মনে নাই যে আমার।
নেটে মেরে দিতাম এক্ষুনি।
ঠিক আছে চলো,
এবার আমার এলো না, দাঁড়া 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 যাবে।
এয়ারপোর্ট চলে গেল বলতে যাবে কোনো এয়ারপোর্ট কোনো আছে।
আমরা যেটা থেকে উঠলাম কই সে রাস্তাটা রে, এই যে এয়ারপোর্টটা নে মুখে বললি তো ডান দিকে এয়ারপোর্ট,
হুম, এটা এয়ারপোর্ট।
ডান দিকে দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্ট।